দীর্ঘ কয়েকদিন থেকে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে তুলকালাম চলছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সঙ্গে রেজিস্ট্রারের বিবাদের জেরে পঠন পাঠন চাঙে উঠেছে বিশ্ববিদ্যালয়ের। মনীষী পঞ্চানন বর্মার নামে কোচবিহারের এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা বাদ দিয়ে ইদানিং সবকিছুই হচ্ছে। ইতিমধ্যে কলঙ্কিত হয়েছে বিশ্ববিদ্যালয় চত্বর এবং উপাচার্য প্রকাশ্য বিবৃতি দিয়ে অভিযোগ করে বলেছেন তার বিরুদ্ধে তার সম্প্রদায় উল্লেখ করে কুমন্তব্য করা হয়েছে। অন্যদিকে বিভিন্ন সংগঠন এই বিষয় নিয়ে ঝাঁপিয়ে পড়েছে এবং নানান পক্ষ থেকে নানান দাবি করা হচ্ছে, সঙ্গে সঙ্গে মামলাও দায়ের করা হয়েছে এই বিষয় নিয়ে। তাই গোটা বিষয়টি খতিয়ে দেখতে পুলিশ এখন তদন্ত চালাচ্ছে বিশ্ববিদ্যালয় চত্বরে। পাশাপাশি চলছে বিক্ষোভ আন্দোলন। তবে বিভিন্ন প্রয়োজনে যেসব ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ে এসেছেন তারা নাজেহাল হয়ে ঘুরে বেড়াচ্ছেন।
কেস হয়েছে এসটিএসসি অ্যাক্টে। এসটিএসসি অ্যাক্টের কোনো কেস হলে সেগুলো ডিএসপি লেভেলের ইনভেস্টিগেশন করতে হয়। সেই তদন্তের স্বার্থেই আমরা এই ইউনিভার্সিটিতে আজকে এসেছিলাম।
স্যার, কটা কটা মামলা আছে টোটাল?
এখনও পর্যন্ত দুটো আছে।
একজন অধ্যাপক এবং একজন অধ্যক্ষ।